জুলাই সনদ নিয়ে বিএনপির আসল রাজনীতি ফাঁস। কি? জনগণ যা চায় bnp তার উল্টোটা চায়। দেখেন চালাকিটা কি, সরলভাবে আপনাদের সামনে এক্সপ্লেইন করি। যখন দেখেছে যে না, জামাত, এনসিপি, চরমোনাই সহ সব দল জুলাই সনদ চায়, তখন bnp বলেছে, মানে ঠেকিয়ে রেখেছে জুলাই সনদ, যে এটা কি, এটা আবেগ, এটা কোনো আইনি ভিত্তি নেই। এরপরে যখন জনগণ ধোলাই দেওয়া শুরু করলো, তারপরে বলছে না, এটা সংবিধানে যোগ করা যেতে পারে। এরপর যেই সুযোগ পেল তখন আবার বললো না না, এটা সংবিধানে যোগ করলে ঝামেলা হবে। যেই দেখলো যে জুলাই সনদ bnp সিস্টেম করে ডক্টর ইউনূস সরকারের মাধ্যমে একটা ভংসং খসড়া দিতে পেরেছে, তারপরেই বলল যে হ্যাঁ, এটা আমরা মানি, কোনো সমস্যা নেই। যখনই জামাত, চরমোনাই সহ জনগণ, এনসিপি সহ জনগণপন্থী সব দল, বাংলাদেশপন্থী সব দল বলে দিল এই জুলাই সনদ আমরা মানবো না, সাইন করব না, তখনই bnp বলল যে এটাই আমাদের সব, আমরা তো সবকিছুতেই সবকিছু করছি জুলাই সনদের জন্য। এখন দেখেন, এখন আবার যদি বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল বলে খসড়া সংশোধনীর পর যে এই জুলাই সনদ আমরা সবাই মানি, তখন bnp বলবে এটা আমরা মানি না। তাহলে বিএনপির কৌশলটা কি বুঝতে পারছেন? যে জনগণের বিপক্ষে দাঁড়ানো। জনগণ, অধিকাংশ দল, অধিকাংশ মানুষ যা চায় bnp তার উল্টাটা করবে। আর এখানে ওই জামাত, এনসিপি বা বিএনপির প্রতিদ্বন্দ্বী যারা, তারা যেটা চায় তার বিরোধিতা করবে, এটাই তাদের আসল কৌশল। তাতে অধিকাংশ জনগণের বিপক্ষে দাঁড়ানো লাগলে লাগুক। এটা হচ্ছে জুলাই সনদ নিয়ে বিএনপির আসল রাজনীতি, আসল ধান্দাবাজি। কিন্তু জুলাইয়ের প্রতি আবেগ না, জুলাই বেঁচে থাকুক, জুলাই পরবর্তী বাংলাদেশের নির্ধারক হোক, জুলাইতে যে ঘটনা ঘটেছে, যা হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা ঘটেছে আমাদের চোখের সামনে, যেটা অনেক ক্ষেত্রে একাত্তরের চাইতেও বড় কিছু। যেমন একাত্তরে তো আমরা জানতাম কি ঘটবে, একাত্তরে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ছিল, তারা সশস্ত্র প্রতিরোধ করেছিল, ভারত থেকে মুক্তিযোদ্ধারা ট্রেনিং নিয়েছিল, পাকিস্তান বাহিনী ওইভাবে গুম করেনি কাউকে, তারা ইন্টারনেট বন্ধ করে দেওয়ার মতো মেকানিজম ছিল না, তারা ওইরকম গায়েবী মামলা দেয়নি, তারা ক্রস ফায়ার দিয়ে হত্যা করেনি, তারা 25শে মার্চ গণহত্যা শুরু করেছে, রাইট? কিন্তু হাসিনা যে গুম সহ আরো যা করেছে 15 বছর, এটা তো আর করেনি। আপনি 1947 থেকে 71 পর্যন্ত ইতিহাস পড়েন, হাসিনার মতো নৃশংস কাজ পাকিস্তান বাহিনী করেছে? করেনি। করেছে অনেক কিছু অন্যায়, কিন্তু হাসিনার মতো ওইভাবে তার করেনি। তা আমরা ইটের টুকরো নিয়ে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, ক্রিকেটের স্টাম্প নিয়ে, গাছের ডাল নিয়ে, ৭১ সালে কি এরকম লেগেছে? না, আমরা অস্ত্র নিয়েই যুদ্ধ করেছি। অতএব এই মহান জুলাই এটা বেঁচে থাকুক, এটা রাষ্ট্রীয় মর্যাদা পাক, সংবিধানে থাকুক, এরকম কোনো ইমোশন bnp নেই। এটা তাদের স্বার্থের সাথে যতটুকু আছে ততটুকু। প্রমাণ, bnp নেতারা যখন মুক্তি পাচ্ছে, খালেদা জিয়া মুক্তি পাচ্ছে, জুলাই ঘটেছে, তখন তারেক রহমান বলছে দ্বিতীয় স্বাধীনতা মহান বিপ্লব, সালাউদ্দিন বলেছে বিপ্লব বিপ্লব বিপ্লব, রুহুল কবির রিজভী বের হয়ে কান্নায় যে আমাদের বাচ্চারা বিপ্লব ঘটেছে অমুক তমুক। 2 দিন পরেই পোল্টি মারছে, বলছে কিসের বিপ্লব, ওরকম গণঅভ্যুত্থান অনেক হয়। এখন আমরা যদি এটা সংবিধানে দিই তাহলে তো এরশাদ বিরোধী যেটা হয়েছিল ওটাও দিতে হবে। দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছু নাই, স্বাধীন একবারই হয় একটা জাতি। এগুলো বিএনপির বয়ান, অথচ তারা নিজেরাই দ্বিতীয় স্বাধীনতা বলেছে। তারেক রহমান নিজে বলেছে, একাধিকবার বলেছে। তাহলে বুঝুন, bnp স্বার্থের জন্যে নিজের বাবা মাকে অস্বীকার করতে পারে, নিজের জন্মকে অস্বীকার করতে পারে, যে না অমুক আমাকে জন্ম দেয়নি। যেমন সালাউদ্দিন আহমেদ নতুন জীবন পেয়েছে এই জুলাইয়ের কারণে। জুলাই না হলে সালাউদ্দিন ওই রয়ের আন্ডারেই ভালো থাকতো হয়তো, কিন্তু দেশে আসা লাগতো না। ওইরকম ট্রেনিং নিতে নিতে এক পর্যায়ে হয়তো বা মারা যেত, তারপরে লাশ পোড়াতো অথবা কঙ্কাল বানাতে মেডিকেলে দিয়ে দিত। জানাজা কপালে জুটতো বলে মনে হয় না শিলংয়ে। সেই সালাউদ্দিন এসে বলে যে কিসের বিপ্লব, কোনো বিপ্লব না। তাহলে বুঝতে পারছেন bnp আসলে কোন গোডাউনের মাল, এদের রাজনীতিটা কি। নিজেদের দলীয় ক্ষুদ্র স্বার্থের বাইরে এরা কিচ্ছু চেনে না, কিচ্ছু জানে না। তো জুলাই সনদ বলেন, জুলাই ঘোষণাপত্র নিয়ে বলেন, এগুলো নিয়ে বিএনপির রাজনীতি হচ্ছে এটা যে বিএনপির ক্ষমতা আসার স্বার্থে যদি এটাকে সকাল সন্ধ্যা 5000 বার করে বিপ্লব বলতে হয়, বিপ্লব বলতে রাজি। যদি ক্ষমতা আসার স্বার্থে যদি বলতে হয় যে এই জুলাই আবেগ কিচ্ছু না, এটা জাস্ট ক্ষমতা পরিবর্তন, এক দল গেছে আর এক দল আসছে, সেটাও বলতে রাজি। তা জুলাই সনদ নিয়েও বিএনপির রাজনীতি এটা। এতদিন জুলাই সনদ ঠেকিয়ে রেখেছে, এখন মনমতো একটা হয়েছে, এখন মানি। আবার 2 দিন পর দেখবেন যে মনমতো হবে না, বলবে যে এটা মানি না। এটা হচ্ছে তাদের রাজনীতি, এটা হচ্ছে জনগণের বিপক্ষে দাঁড়ানোর রাজনীতি। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ায় সবই করছে bnp, অথচ এই জুলাই সনদ এতদিন ঠেকিয়ে রেখেছে। জুলাই সনদকে আবেগ বলেছে, এর আইনি ভিত্তি নেই, কথা বলেছে সালাউদ্দিন আহমেদ। সংবিধানে যোগ করলে ঝামেলা হবে, এই কথা বলেছে কয়েকদিন আগে তাদের স্থায়ী কমিটি গত মঙ্গলবার, সোমবার রাতে বৈঠকের পর মঙ্গলবার কথা বলেছে যে সংবিধানে জুলাই সনদ ঢুকালে ঝামেলা হবে, পরবর্তীতে জটিলতা তৈরি হবে। তাহলে আসলে কি তারা জুলাই সনদের জন্য সবকিছু করছে? না, যেটা করছে এটা ধান্দাবাজি, মানুষের সঙ্গে প্রতারণা।
দর্শক, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নে যে সকল প্রক্রিয়া সম্পন্ন করা দরকার তার সবই করছে bnp। তবে 51টি বাদে সব সুপারিশে ঐক্যমত কমিশনের সাথে কোনো দ্বিমত নেই bnp। যেখানে ঐক্যমত হয় 13টা বা 19টায়, সেখানে 51টা বাদে ঐক্যমত, বুঝলেন? সাপোজ আপনি আপনার সন্তানকে 20 টাকা দিয়ে বাজারে পাঠিয়েছেন যে বাবা যা তুই এই কয় টাকার 20 টাকা দিয়ে এইটা এইটা নিয়ে আয়। এখন সন্তান 20 টাকা 18 টাকা খেয়ে ফেলছে, 2 টাকার কিছু নিয়ে আসলো। আপনি জিজ্ঞেস করলেন যে তোর 20 টাকা দিলাম কিছু আনতে, তুই তো সব খেয়ে ফেলছিস। বলছে না কই খাইছি, মাত্র 18 টাকা খাইছি, 2 টাকা তো আছে। তো বিএনপির অবস্থা যে 51টা বাদে সব। আরে ভাই, মৌলিক যেগুলো, যে 51টায় আপনারা দ্বিমত পোষণ করেন, ওই 51টার মূল্য বাকি যে কয়টা আছে ওই কয়টার সমান, 51টার মূল্য 51,000। মৌলিক যা আছে যেটা একদম ফান্ডামেন্টাল, এগুলো যদি আপনারা মানেন না, বিরোধিতা করেন, যদি আপনাদের আপত্তি সত্ত্বেও শেষ পর্যন্ত অনেক মৌলিক বিষয় আপনাদের ফিলোসফি দর্শনের বিরুদ্ধে যায়, যেমন আপনাদের মতে যেটা প্রধানমন্ত্রীর নির্বাহী ক্ষমতা হাত পা বেঁধে দেয়া অমুক তমুক, এই দর্শনের বিরুদ্ধে যে ঐক্যমত কমিশন একমত হয়েছে, যদিও এটা কতদূর টিকবে, কিভাবে বাস্তবায়ন হবে এই বিষয়ে এখনো কোনো ক্লারিফিকেশন আসেনি। bnp চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে চট্টগ্রাম হাটহাজারী আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসা পরিদর্শনকালে তিনি কথা বলেন। ওখানে যে মোটামুটি একটু ধোলাই খেয়েছেন। হাটহাজারী মাদ্রাসার সিনিয়র শিক্ষকগণ বিএনপির জাতীয় স্থায়ী কমিশন নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদকে প্রবেশ গেটে স্বাগত জানান। হেফাজতে ইসলাম সাবেক আমির মাওলানা শাহ আহমদ শফি আল্লামা জুনায়েদ বাবুনগরীর কবর জিয়ারত করেন। তো এখানে মাদ্রাসার শিক্ষকরা বিএনপিকে নসিহত করছেন, এগুলো ভালো লেগেছে যে আপনারা এই যে পাথর মেরে মানুষ হত্যা এটা বন্ধ করেন, আপনাদের যেই কিশোরগঞ্জের ফজু পাগলার মুখ থামান, ইশরাক যে নিজে নিজে শপথ নিতে চায় এগুলো বন্ধ করান, নানা নসিহত করেছে, চান্দাবাজি বন্ধ করান। আমরা খালেদা জিয়া, জিয়াউর রহমান এদেরকে রেসপেক্ট করে ঠিক আছে, কিন্তু আপনাদের আগাম টাগাম বন্ধ করেন।